আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আজকে একটি জাতীয় ঐক্যমত কমিশনের একটি বৈঠক হওয়ার কথা ছিল, সেটি শুরু হয়েছে। তো সেখানে অন্তর অন্তর্বর্তীকালীন সরকারের ডাকে সাড়া দিয়ে অনেক রাজনৈতিক দল দল উপস্থিত হয়, সেখানে যায়, গিয়ে তাদের সাথে বিভিন্ন আলাপ আলোচনা শুরু হয়। কিন্তু একটি দল বাদে, দুটো দল বাদে এখানে সবাই অংশগ্রহণ করেন। তো আসুন দেখি কি বলছে এখানে, নিউজটা পড়ে নিই। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত কমিশনের প্রথম বৈঠক শুরু হয়েছে আজ শনিবার বেলা তিনটা কিছু পরে ঢাকার বেইলি রোডে ফরেন সার্ভিস সার্ভিস একাডেমিতে এই বৈঠক শুরু হয়েছে। বৈঠকে বিএনপি সহ দেশের প্রায় সব রাজনৈতিক দল ও কয়েকটি সংগঠনের নেতারা অংশ নিয়েছেন। আওয়ামী লীগের জোটে থাকা কোনো দল ও জাতীয় পার্টিকে এই বৈঠকে ডাকা হয়নি। তাহলে একবার চিন্তা করে দেখুন, জাতীয় পার্টিকে কেন ডাকা হয়নি? জাতীয় পার্টিকে ডেকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস কি বিপদে পড়বে এখানে? আর জাতীয় পার্টি তো আওয়ামী লীগের সাথে জোট সরকারের তাদের সাথে জোটে ছিল। আওয়ামী লীগ সরকারকে জাতীয় পার্টি বহু সহযোগিতা করেছে, তাদেরকে ছাব্বিশটা না তিরিশটা সিট দেওয়ার কথা ছিল, তাদেরকে সিট দিয়েছিল চব্বিশের নির্বাচনে মাত্র দশটা না এগারোটা। তো তারপরও তারা আওয়ামী লীগের সাথে ছিল। আসুন দেখি পরবর্তীতে আর কি বলা হয়েছে। পূর্ব ঘোষিত এই বৈঠকে অংশ নিতে বেলা সোয়া দুইটা থেকে ফরেন সার্ভিস একাডেমিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা প্রবেশ করতে থাকেন। কিন্তু জাতীয় পার্টি এখানে বা আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাথে যারা ছিল তারা এখানে কিন্তু জোটে অংশ নেয়নি, এখানে অংশ নেয়নি, তারা তারা নেওয়ারও সুযোগ পায়নি। এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে নিয়ে বৈঠক শুরু করে। আর একটিবার চিন্তা করে দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আওয়ামী লীগের কোনো সাথে যারা ছিল তারা যদি এখানে যদি অংশ নিত, তাহলে ডক্টর ইউনূসের কি হতো? ডক্টর ইউনূসকেও ছাত্র জনতা হয়তো বা জয় বাংলা করে দিত, এটাই স্বাভাবিক। কারণ এখানে যারাই গত চব্বিশে জীবন দিয়েছে ছাত্র জনতা, তাদের ত্যাগ কুরবানির বিনিময়ে কিন্তু এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসেছে, প্রধান উপদেষ্টা হয়েছে। তো ডক্টর মোহাম্মদের ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু ওই হিসাব করে চলতে হবে, এটাই স্বাভাবিক। কারণ উনি ছাত্র জনতার বাইরে চলতে পারবে না। ছাত্র জনতার বাইরে চললে হয়তোবা ওনা উনিও সমালোচনার শিকার হবেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসও চান না যে সে সমালোচনার শিকার হোক, সে চায় একটা সমঝোতার ভিতরে থাকুক। তো আওয়ামী লীগ যে অন্যায় অপরাধ করেছে এটা দেশে আইন আছে, আইন অনুযায়ী বিচার হবে, এটাই স্বাভাবিক। জাতীয় পার্টি তাদের সাথে ছিল, জাতীয় পার্টি কোনো পাত্তাই পায়নি, এখানে গ্রহণযোগ্যতাই পায়নি। জাতীয় পার্টিকে তো কেউ এখন দু চোখে দেখতেই পারে না। তো জাতীয় পার্টি নিজের ভুলের কারণে হয়তো বা তারা পস্তাইতেছে এখন। সামনে কি হবে সেটা বলা যায় না। তো এই বৈঠক শেষে দেখা যাক কি কথা বা কি নিউজ আসে, তখন এর আপডেট আবার অবশ্যই আপনাদেরকে জানানো হবে। সে পর্যন্ত অপেক্ষা করি, দেখি কি ঘোষণা হয়, কি বৈঠকে কি আলোচনা হয়েছে, দেখা যাক। আর আপনারাও আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।